আমরা এই সফরে বাংলাদেশ এবং চীনের মধ্যে বন্ধুত্বপূর্ণ যে সম্পর্ক আছে এটাকে আরও নতুন একটা মাত্রায় কীভাবে নিয়ে যাওয়া যায় সেই ব্যাপারেই আলোচনা করব আমরা মূলত চীন সরকার এবং সিপিসি চীনা কমিউনিস্ট পার্টির দলতেই যাচ্ছি আমরা সেখানে আগামীকাল থেকে পনেরো তারিখ পর্যন্ত অনুষ্ঠান করবো পনেরো তারিখ রাত্রে আমরা আল্লাহ বাংলাদেশের উদ্দেশ্যে রানা করি ইনশাআল্লাহ আমাদের এই অভিযাত্রায় আমরা আটজনের সাথে আছি আমাকে আপনারা সবাই চীনে এছাড়াও যাচ্ছেন আপনারা দোয়া করবেন দেশ এবং জাতির স্বার্থে আমাদের এই যেন সফল হয় এবং কল্যাণ বয়ে আনে দিনের সাথে আমাদের সম্পর্ক দীর্ঘদিন আর এমন একটা সরকার এবং দলের দালাতে আমরা যাচ্ছি কার্য তো কমিউনিস্ট পার্টি চায় না তাদের ঐতিহ্য রয়েছে বছর একশো তিন বছরের এই সময় ধরে তারা কাজ করছেন এবং সরকারেও তারা দীর্ঘদিন ধরে আছে তাদের আশ্চর্যকর উত্তেজনাক যে উত্থান ক্ষেত্রে এটা আসলে বিশ্বের জন্য একটা শিক্ষণীয় বিষয় এবং এটাও জানেন মোহাম্মদ রসুল্লাহ সাল্লু সাল্লামের এইরকম একটা কথা আছে তোমরা জ্ঞান অর্জনের জন্য প্রয়োজনীয় শুধু চীন পর্যন্ত যাও অন্য কোনো দেশের নাম বলে না বলে চীনের কথা কেন বলেছে নিশ্চয়ই কখনো চীন একটা পর্যায়ে ছিল শিক্ষা এবং তাদের ঐতিহ্যের দিকে থেকে আমরা আশা করি যে চীন থেকে আমরা ভালো কিছু জানব আমরা তাদেরকে বুঝবো তারাও আমাদেরকে জানা সুযোগ পাবে এবং এইভাবে পারস্পরিক যোগাযোগ যত বাড়বে আমাদের আসা যাওয়া এবং একসাথে আমাদের জুড়েছে মাধ্যমে আমরা আশা করছি যে সেখানে ভালো কিছু বাংলাদেশের জন্য হবে আপনারা দোয়া করবেন দেশের ভালোবাসা করে নিয়ে আমরা যাচ্ছি মানুষের ভালোবাসা করে নিয়ে যাচ্ছি এই দেশের জন্য ভালো কিছু করেই যেন আমরা দেখতে পারি অন্য ভাইকে ধন্যবাদ অনারেবল অ্যাপ্রেসিডার চায়না ইউরেচ এস অর্থনীতি I have to do with, uh, with uh, one of our to meet the media before in departure in China which is ice-breaking getting for our uh, respected media and the Chinese as well. So it is the first ever, I believe, uh, since last August, the visit by leaders of the Chinese and I mean indigenous Chinese administration of the Chinese Communist Party. I do the visit, do not meet. Our uh, leaders are the Chinese Communist Party and the government. Uh, also to uh, have extensive discussions with uh, local officials. Uh, we all went to Shanghai and Beijing, the most representative uh, cities of China, and uh, to learn each other uh, and uh, to discuss the way to enhance cooperation between the Chinese Communist Party and the Chinese Army and the future cooperation between China and Rwanda. So we have already been prepared by some time. Until so now, every uh, preparation is done. So we are very much looking forward, uh, very successful, very productive business by the Amir of the uh, uh, And we are also looking forward with uh, the business. There will be a down and in cooperation between Chinese Communist Party and Jamaica. We are also with, uh, the will be, uh, China and China. And we are also be इन जो इनवर्टर्स सो थैंक यू फॉर द फ्यूचर डेवलपमेंट थैंक यू थैंक यू ऑल अस्सलाम वालेकुम ورحمه আমরা এগুলো চীন সফর করছি না আপনি হয়তো লক্ষ্য করে থাকবেন যে দুনিয়ার অন্যান্য জায়গায় আমরা যাচ্ছি ইতিমধ্যে আমরা ইউরোপ সফর করছি ইউরোপিয়ান ইউনিয়ন ইউরোপিয়ান কমিশন এবং বেলজিয়াম গভর্নমেন্টের সাথে আমাদের ডায়লগ রয়েছে এই ডায়লগের উদ্দেশ্য হচ্ছে এখানে আমি জানাচ্ছি এবং গ্লোবাল ভিলেজের আমরা একটা ঘরের ওয়াশিংটান এখানে ক্লোজ হওয়া বর্তমান দুনিয়া এখানে সহযোগিতা ছাড়া চলা অসম্ভব আমাদের লাগবে এখন সঙ্গে আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে দেশের বুকে একটা ফেয়ার ডেমোক্রেটিক এক্সপোর্ট অ্যাটমোসফেয়ার যাতে এনশিওর করা যায় এবং একটা গুড গভর্নেন্স আগামীতে যাতে পারে আর জামাতে ইসলামের কাছে যেমন আমাদের কমিটমেন্ট হলো দুর্নীতিমুক্ত প্রশাসন এবং সরকার আমাদের কমিটমেন্ট হলো ন্যায় বিচার প্রতিষ্ঠা করা সামাজিক সর্বক্ষেত্রে সকলের জন্য আমাদের কমিটমেন্ট হচ্ছে একটা মানবিক সমাজ গড়ে তোলা এবং আমাদের কমিটমেন্ট হচ্ছে জুলাইকে সম্মান করা এই জুলাইয়ে যারা আহত নিহত হয়েছে গত সামনে সাড়ে পনেরো বছর যারা নির্যাতনের শিকার হয়েছে এই বিষয়গুলোকে ফোন করে সামনে এগিয়ে যাবে আমাদের এই এক্সক্লুসিভ যে এজেন্ডাগুলো আছে সেগুলো নিয়েও আমরা দেশে বিদেশে কথা বলব ধন্যবাদ